আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। এই ঈদ উপলক্ষে আমরা বিভিন্ন রকমের খেলার আয়োজন করেছি আমাদের গ্রামে। তো আমি আপনাদেরকে সব খেলাগুলো এক এক করে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। এবার হচ্ছে চোখ বেঁধে হাঁড়ি ভাঙা। এই হাঁড়িটা একটু দেখাও, হাঁড়িটা একটু দেখাও। ওই যে চোখ বেঁধে যাবে, এই হাঁড়িটা ভাঙতে হবে। যে ভাঙতে পারবে সেই হবে আজকের বিজয়ী। সেই একজন হোক দশজন হোক সেটা কোনো ব্যাপার না। আমি এবার আমাদের রফিক ভাইয়ের আমি চোখ বেঁধে দেবো, দেখা যাক সে হাঁড়িটা ভাঙতে পারে কিনা। রফিক ভাই, তুমি কি প্রস্তুত আছো?
প্রস্তুত।
ওকে, যাও। সবাই তালি দাও, তালি দাও। দেখা যাক কি হয়। চুপ। হবে হবে হবে। পিন্টু সরে যা, হাঁড়ি দেখা, দেখা যাক। চুপ। হয়নি হয়নি হয়নি। এই যে, এই যে, এই যে রফিক ভাই, এই যে। আরে সুপ্রিয় দর্শক, আমার পাশে যে লোকটি দাঁড়িয়ে আছেন এনার নাম হলো করিম। উনি আমার ভাই হয়, করিম ভাই। উনি আমাদের এই গ্রামের সব থেকে বয়স্ক লোক। করিম ভাই, তোমার বয়স কত? 100 বছর। 100 বছর পূরণ হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, তাকে আল্লাহ 100 বছর বাঁচায় রাখছে, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দেখা যাক উনি আজকে হাঁড়িটা ভাঙতে পারে কিনা। করিম ভাই, তুমি কি রেডি আছো? যাও করিম ভাই, যাও, আগায় যাও, যাও। এ দর্শকরা একটু তালি দাও। হবে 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 হবে। হয়নি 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 হয়নি। ও সরে যাচ্ছে একটু দেয়া। সবাই তালি দাও। হবে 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 হবে। আসতে পারো কামাল, আসতে পারো।
দর্শক, আমাদের আয়োজনের এ পর্বে দেখানো হবে ধীরে সাইকেল চালানো। দেখেন সবাই এখানে লাইনবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, সবাই ধীরে সাইকেল চালাবে। এই খেলার নিয়ম হলো যে যতক্ষণ ধরে সাইকেল চালাতে পারবে, একদম শেষ পর্যন্ত যে থাকবে সেই আজকের বিজয়ী হবে। এবং আমি আরো একটা কথা বলে দিই, যে সাইকেলের পাটা ফেলাই দেবে নিচে, সঙ্গে সঙ্গে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। সবাই পিছনে লক্ষ্য করবা, আমাদের খেলা কিন্তু জমে গেছে। দেখা যাক। পিন্টু আস্তে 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 আস্তে, খেলা জমে গেছে। মেবাই মেবাই সরে যান, মেবাই সরে যান। গেল গেল, এই যে একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে, অলরেডি একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে। দেখা যাক আজকের বিজয়ী কে হয়।
দাগ পার হলে কিন্তু সে ডিসকোয়ালিফাই হবে না, সেইভাবে চালাই যাও, যে যত জোরে পারো।
কোন দাগ কই, দাগ কই? ওরে বাবা, আমার কাকা থাকতে পারবে না। সমস্যা নাই, ঘুরিয়ে যাবি এদিক ওদিক, হবে না, ঘুরলে হবে না। এ 5 সেকেন্ড ধার আছে, দেখা যাক। ওই আরেকজন পড়ে গেছে, আরে পিন্টু থার্ড হয়েছে। কাকা চলো, কাকা চলো। আজকের বিজয়ী আমাদের কামাল। কামাল, কামাল অনুভূতি বলো কামাল।
ভাই এখন আমি জিতি খুব ভালো লাগছে তো আমার।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের আজকের বিজয়ী হয়ে গেছে কামাল। আমার কাকা হয়েছে, ফজু কাকা হয়েছে সেকেন্ড। পিন্টু কই? পিন্টু হয়েছে থার্ড।